আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে।
Hello friends, welcome to Beauty Priya Kitchen. আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো হাঁসের মাংস। চলো তাহলে ভিডিওটা শুরু করি। হাঁসের মাংস বানানোর জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি, জিরে, ধনে আর গোলমরিচ আছে। সেটাকে শুকনো খোলাতে একটু নেড়ে নিয়ে তারপরে মশলাটাকে বেটে নেব। হাঁসের মাংসতে যদি বাটা মশলা দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট ভালো হয়। দেখো কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, 4 থেকে 5টা। এরপরে আমি জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। আর এখানে দেখো আদা রসুন রেখেছি, এটাকেও পেস্ট করে নেব। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিচ্ছি এক টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, 4টে ছোটো এলাচ, কয়েকটা লং আর কয়েকটা কাবাব চিনি ফোড়ন দিয়েছি। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ 5টা দিয়েছি। আর এই পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নেব। দেখো শীতকালে কিন্তু হাঁসের মাংসটা ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে কিন্তু মশলাটা একটু বেশি দিতে হচ্ছে, কেননা এখানে একটা গোটা হাঁস আছে, সেই অনুসারে কিন্তু আমি মশলা দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নিয়ে এরপর আমি দিয়ে দেব 1.5 চামচ হলুদ আর দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো হলুদটা দিয়ে তারপর আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটাকেও একটু মশলার সঙ্গে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি হাঁসের মাংস দেব। দেখো একটা হাঁস খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে এটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি আমি। দিয়ে দিচ্ছি এবার হাঁসের মাংস আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মাংসটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই মশলার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মাংসটাকে কষাতে হবে, তাহলে হাঁসের মাংস গন্ধটা চলে যাবে। আর এইভাবেই কষতে কষতে দেখো হাঁসের মাংসর কিন্তু কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে। এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে, ধনে, গোলমরিচ আর শুকনো লঙ্কা বাটা। হাঁসের মাংসতে সবসময় বাটা মশলাটা কিন্তু খুব ভালো লাগে।
এভাবে যদি তোমরা হাঁসের মাংস রান্না করো, দেখবে হাঁসের মাংসের কোনো গন্ধ থাকবে না। দেখো এইভাবে কষাতে কষাতে কিন্তু চেঞ্জ হচ্ছে কালারটা, আস্তে আস্তে অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। আর হাঁসের মাংস কিন্তু রান্না করতে হলে একটু টাইম লাগে। দেখো এভাবে কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়বে তখন কিন্তু বুঝতে হবে যে কষানোটা হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এভাবে কষিয়ে কষিয়ে যদি রান্না করো তাহলে কিন্তু হাঁসের মাংস টেস্ট হবে, আর হাঁসের মাংসের একটা যে গন্ধ থাকে সেটাও চলে যাবে। আর আমি যেগুলো ফোড়ন দিয়েছি সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবে। এভাবে যদি তোমরা রান্না করো দেখবে হাঁসের মাংসের টেস্ট কিন্তু অসাধারণ হয়। ব্যাস, এবার আমি জল দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস কিন্তু অনেকে খেতে ভালোবাসে, তবে অনেকে আবার পছন্দ করে না গন্ধ থাকে বলে, কিন্তু খেতে ভালো লাগবে, কোনো গন্ধ লাগবে না। কিন্তু এরকমভাবে রান্না করে দেখো। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার এই মাংসটাকে সেদ্ধ হতে দেব। ফুটে গেছে, এবার এটাকে আমি ঢাকা লাগিয়ে সেদ্ধ হতে দেব। দেখো কড়াই কিন্তু রান্না করলে একটু টাইম তো লাগবেই, আর প্রেসার কুকারে যদি সেদ্ধ করো তাহলে তাড়াতাড়ি হয়। তবে আমি আজকে প্রেসার কুকারে করছি না, কড়াই করে দেখাচ্ছি। ব্যাস, আমি এটাকে একদম গ্যাস কমিয়ে দিয়ে সেদ্ধ করব। আর কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হাঁসের মাংস কিন্তু একটু ঝোল ঝোল থাকে, কেননা ঝোলটাই ভালো লাগে খেতে। দেখো তোমাদের আজকে রান্নাটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর হাঁসের মাংস কি তোমরা পছন্দ করো খেতে কি না সেটাও কিন্তু জানিও। ব্যাস, এইভাবে রান্না করে তারপরে আমি সার্ভ করব। দেখো রান্নাটা হয়ে গেছে, আমি ঢাকা লাগিয়ে তারপরে কিছুক্ষণ রেখেছিলাম, এবার সার্ভ করছি। ব্যাস, এইভাবেই যদি তোমরা আমার মতো রান্না করতে চাও তাহলে করতে পারো, ভীষণ টেস্টি হয়। আর হাঁসের মাংস এই শীতে কিন্তু যারা খেয়েছে তারা জানে যে কতটা টেস্ট। আমি কিন্তু ভাতের সঙ্গে সার্ভ করেছি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেছো তো সাবস্ক্রাইব করে দিও। Thank you.
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।